দারুস সালাম জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স ভিন্ন কোনো চিন্তা লালন করে না, ভিন্ন কোনো আকীদা পোষণ করে না। যেটা দিয়ে ইসলাম আমাদের শুরু হয়েছে, জীবন আমাদের শেষ হবে, সেটাই শুধু আমরা লালন করি, সেটাই আমরা বিশ্বাস করি, সেটি আমরা পালন করি। এটি আমার নয়, আপনার নয়, গোটা বিশ্বের মুসলিমের দায়িত্ব হলো এটা। আজকে আমাদের জন্য সবচেয়ে আমি মনে করি আনন্দের বিষয়, তাওহীদ ও সুন্নাহর আলোকে পরিচালিত হবে এমন একটি মসজিদের বহুতল ভবনের কাজ আজকে আমরা শুরু করতে পেরেছি। বলুন আলহামদুলিল্লাহ। নিজের বাড়ি তৈরি করতে গেলে যত আনন্দ পাওয়া যায়, একজন সত্যিকারী ইমানদারের কাছে এর চেয়েও বেশি আনন্দের বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর মসজিদ নির্মাণ যদি সম্ভব হয়। আমরা কিছুক্ষণ আগে আপনাদের দানের প্রতিযোগিতা যেন আমাদের সে কথাই স্মরণ করে দিচ্ছিল। যারা সকাল সন্ধ্যা রাত দিন দৌড়ঝাঁপ করছেন, আমাদের ভাই মোবারক, আমাদের ভাই আরিফ এবং আরও সাথে যারা রয়েছেন, তারা একদিকে নিজেদের ব্যবসা বাণিজ্য সব কিছুর মধ্যে যেভাবে সময় দিচ্ছেন, অপরদিকে তেমনিভাবে সম্পদেও তারা ভূমিকা রাখছেন, সম্পদ দিয়েও। আমরা সকলের জন্য দোয়া করি এবং বিশেষভাবে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের জীবনে বরকত দান করুন, তাদের রুজি রোজগার ব্যবসা বাণিজ্যে আল্লাহ বরকত দান করুন। এবং যেই মসজিদকে কেন্দ্র করে আজকে আমরা এই প্রোগ্রামে সমবেত হয়েছি, আল্লাহ এই মসজিদকে তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত তাওহীদ ও সুন্নাহর মসজিদ হিসাবে আল্লাহ এটিকে কবুল করে নিন। আমাদের আওয়াজ যেমন ভিতরে ঠিক তেমন বাইরেও যাচ্ছে। যতদূর আওয়াজ যাচ্ছে আমরা সকলকে বিশেষভাবে অবগত করছি, আনন্দের সাথে অবগত করছি। হয়তোবা কেউ ভুল বুঝবেন যে এটা আবার কোন মসজিদ হতে যাচ্ছে। জবাব, ভুল বোঝার কিছুই নেই। আমাদের কোনো বিষয় অস্পষ্ট নয়, কোনো বিষয় গোপন নয়। আমাদের প্রকাশ্য ঘোষণা, গোটা বিশ্বের মুসলিমদের প্রাণকেন্দ্র বাইতুল্লাহ এবং মসজিদে নববী, যেভাবে সেখানে ইবাদত হয়, যেভাবে সেখানে সালাত হয়, মসজিদ দারুস সালাম, এটাও হলো সেই মসজিদ, সেভাবেই এখানে ইবাদত হবে, সেভাবেই এখানে সালাত হবে, সেভাবেই এখানে দিন প্রচার হবে, সেভাবেই এখানে দিন শিক্ষা দীক্ষার ব্যবস্থা হবে এবং হচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। সুতরাং কোনো সংকোচের বিষয় নেই, কোনো সন্দিহানে পড়ার বিষয় নেই, কোনো ভুল বোঝার বিষয় নেই। আমাদের তরিকাও স্পষ্ট। আমাদের তরিকা নয় মুজাদ্দিদি, নয় নকশবন্দি, নয় কাদেরি, নয় চিস্তি, নয় সাবেরি। আমাদের তরিকা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। কারণ আমরা আমাদের জীবনে দুটি বিষয়কে সবসময় গুরুত্ব দিয়ে অগ্রসর হতে চেষ্টা করি। যেই বিষয় দুটি হলো কালিমা শাহাদার বিষয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। তাই আমাদের জীবনে যা কিছু ইবাদত হবে সব হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। সব হবে শিরক মুক্ত হয়ে। অপরদিক ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমাদের জীবনে যত ইবাদত হবে সব হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মডেল হিসাবে সামনে রেখে, তার অনুসরণ করেই, তার তরিকা অবলম্বন করেই। সুতরাং আমাদের বিষয়গুলি ভিন্ন কোনো নয়। যেই কালিমা দিয়ে আমরা ইসলামে এসেছি সেই ইসলামের মূলনীতির আলোকেই, তাওহীদ এবং সুন্নাহর আলোকে আমাদের জীবন গড়া, সেটি আমাদের কর্মসূচি এবং সেটাই হবে দারুস সালাম জামিয়া মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সের কর্মসূচি ইনশাআল্লাহ। শুধু এটুকুই নয়, বরং সকলকে আমরা স্মরণ করে দিতে চাই, আমাদের জীবন যেটা দিয়ে শুরু হয়েছে, আমাদের জীবন মূলত সেটা দিয়েই শেষ হবে। যার কারণে আমাদের বক্তব্য, আমাদের আহ্বান, আমাদের কথা হলো, যা দিয়ে জীবন শুরু হয়েছে, যা দিয়ে জীবন শেষ হবে, মাঝের অংশটাও উভয়ের মতোই চলতে থাকবে, ভিন্ন কোনো চিন্তা এর মাঝে আসবে না। শুরু হয়েছে আল্লাহ এবং তার রাসূলকে দিয়ে, শেষ হবে কি দিয়ে? আপনি আমি যখন বিদায় নেব, কবরে রাখা হবে, বলা হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ইমাম আবি হানিফা। না, বলা হবে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে ইমাম শাফি, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে নকশবন্দি মুজাদ্দিদি। না, আপনি যেই মাযহাবেরই দাবি করেন, যেই তরিকারই দাবি করেন, অবশ্যই আপনাকে যখন কবরে রাখা হবে আপনি কোনোদিন মেনে নেবেন না যা আপনাকে রাখা হোক বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে আবি হানিফা বলে, কোনোদিন আপনি মেনে নেবেন না। আপনি শাফি মাযহাব মেনে চলছেন, আপনাকেও কবরে রাখা হোক বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে ইমাম শাফি, এটাও আপনি মেনে নেবেন না। আপনি নকশবন্দিয়া তরিকার মানুষ, আপনাকেও কবরে রাখা হোক বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে নকশবন্দি, এটাও আপনি মেনে নেবেন না। আপনি অবশ্যই চাইবেন আপনাকে কবরে রাখা হোক বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, এটাই আপনি চাইবেন। যদি এটাই আপনি চেয়ে থাকেন তাহলে কেন শুরু হবে আপনার আল্লাহ এবং রাসূল দিয়ে, শেষ হবে আল্লাহ এবং রাসূল দিয়ে, এর মাঝে আপনি অন্যদিকে কেন যাবেন? এর মাঝের সময়টা আপনাকে থাকতে হবে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের মধ্য দিয়ে। এটি মূলত আহলুল হাদিসদের দাওয়াত, এটি আহলুল হাদিসদের আহ্বান, এটাই আহলুল হাদিসদের বক্তব্য, এটাই মসজিদ দারুস সালাম ও মাদ্রাসা কমপ্লেক্সের আহ্বান। দারুস সালাম জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স ভিন্ন কোনো চিন্তা লালন করে না, ভিন্ন কোনো আকীদা পোষণ করে না। যেটা দিয়ে ইসলাম আমাদের শুরু হয়েছে, জীবন আমাদের শেষ হবে, সেটাই শুধু আমরা লালন করি, সেটাই আমরা বিশ্বাস করি, সেটি আমরা পালন করি। এটি আমার নয়, আপনার নয়, গোটা বিশ্বের মুসলিমের দায়িত্ব হলো এটা। আপনি যদি সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের দাবি করে থাকেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের দাবি করে থাকেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের আশা করে থাকেন, তাহলে আপনার জীবনে প্রতিটি মুহূর্তে আকীদার ক্ষেত্রে বলুন, আমলের ক্ষেত্রে বলুন, ইবাদতের ক্ষেত্রে বলুন, আপনার কাছে প্রশ্ন থাকতে হবে, আমি আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদার মতোই আকীদা মানব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের মতোই আমি সালাত আদায় করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের মতোই আমি ইবাদত করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দিন আমি মেনে চলব। এটাই আপনার দাবি হওয়া অপরিহার্য। আজকে দারুস সালাম জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স সেই আহ্বানে জানায়। সুতরাং আমরা বলবো, যারা এ পথে এসেছি, যারা এ পথে এসেছেন, যারা এ পথে অগ্রসর হয়েছেন, তাদের জন্য এই সুসংবাদ। অপরদিকে যারা ভুল বুঝেন তাদেরকে অনুরোধ জানাবো আমরা, ভুল বোঝার কোনোই সুযোগ নেই, ভুল বোঝার কোনোই কারণ নেই। আপনি আসুন, দেখুন, জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। বরং আমরা আজকে আপনি দাবি করছেন, দাবি করে বলছেন আপনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনুসারী, আর আমাদের সাথে আপনার হয়তো একটু কিছু কিছু দ্বিমতের বিষয়গুলিকে আপনি বড় করে দেখার চেষ্টা করছেন। আমরা বরং দৃঢ়তার সাথে বলবো, আপনার কথা এর চেয়ে আমরা আরও শক্তিশালীভাবে দাবি করব, প্রকৃতপক্ষে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনুসরণ আমরাই করার চেষ্টা করি। কেমনে? লক্ষ্য করুন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, তার প্রিয় ছাত্র হানাফি মাযহাবের প্রসিদ্ধ ইমাম ইমাম আবু ইউসুফ ইয়াকুব রাহিমাহুল্লাহকে বললেন, ইয়াকা ওয়াল কাউলা ফি দীনিল্লাহি বিররাই, হে আবু ইউসুফ সাবধান, তুমি সতর্ক হও, আল্লাহর দ্বীনের ব্যাপারে তুমি মন গড়া কথা বলো না। ওয়া আলাইকা বিইত্তিবাঈ সুন্নাহ, তোমার অপরিহার্য কর্তব্য হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে মেনে নেওয়া। মান খারাজা আনহা ফাকাদ দাল্লা, কারণ যে রাসূলের সুন্নাহ থেকে বের হয়ে যাবে, পৃথিবীর সব মানুষের সুন্নাহ যদি সে মানতেও চায় তবু সে কখনো হেদায়েতের পথে থাকতে পারে না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সে বিষয়টি স্পষ্ট করেছেন যে রাসূলের সুন্নাহ থেকে বের হয়ে যাবে, ফাকাদ দাল্লা, সে কখনোই হেদায়েতের উপরে থাকতে পারে না, সে পথভ্রষ্ট হয়। আজকে আহলুল হাদিসদের দাওয়াতই হলো সেটা, বক্তব্যই হলো সেটা, দারুস সালাম মসজিদের কথা হলো সেটা, যে আমরা আমাদের জীবনটাকে গড়ে তুলব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে। আজকে আপনি অনেক সময় হতবাক হচ্ছেন, বলছেন যে কি ব্যাপার, এরা শুধু সহি হাদিস সহি হাদিস বলে, কেন এত সহি হাদিস সহি হাদিস বলে? আপনি কি একটু নিজের খবর নিয়েছেন? আপনার ইমাম সাহেবের খবরটা কি একটু জেনেছেন? 1300 বছর পূর্বে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি তার অবস্থানটাকে কত স্পষ্ট করেছেন। তিনি বলেছেন, জেনে রাখো, এদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, আমি আবু হানিফা এই ডিক্লারেশন দিয়ে যাচ্ছি, যখনই যেখানেই কোনো হাদিস সহি বলে প্রমাণিত হবে, সেই হাদিসেই হলো আমার মত ও পথ। বলুন আলহামদুলিল্লাহ। এজন্যই আজকে আমরা বলি, শুধু হাদিস বললে হবে না, আপনার হাদিস হবে অবশ্যই সহি হতে হবে। কারণ পৃথিবীতে মুসলিমদের মাঝে বাতিল আকীদা, চরম নিষিদ্ধ আকীদা, কোরআন সুন্নাহ বিরোধী আকীদা, কুফরি আকীদা যেগুলি প্রতিষ্ঠিত হয়েছে, এগুলির পিছনে দেখবেন এর পিছনে জাল হাদিস দলিল হিসাবে সেট করা হয়েছে। যেমন উদাহরণস্বরূপ যদি জিজ্ঞাসা করা হয় আল্লাহ কোথায়, আমাদের এক শ্রেণীর ভাইয়েরা বলেন আল্লাহ আমার কলবের ভিতর। কোথায়? আল্লাহ আমার কলবের ভিতর। যখন এই আকীদা পোষণ করে আল্লাহ আমার কলবের ভিতর, অথচ আল্লাহ বলেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় রহমান তিনি হলেন কোথায়? আরশের উপরে। এখন কোরআন বলছে আল্লাহ আরশের উপরে, আর আকীদা পোষণ করে ফেলেছে আল্লাহ আমার কলবের ভিতর। দুটাকে এখন কিভাবে মেলাবে? এজন্য একটা হাদিস বানায় নিলেন। কি হাদিস? কলবুল মুমিনে আরশুল্লাহ, মুমিনের কলব নাকি আল্লাহর আরশ। একটা হাদিস বানায় নিলেন। প্রিয় ভাইয়ের আমার, এভাবেই এই বাতিল আকীদার পিছনে দেখবেন কিছু না কিছু এই ধরনের জোড়াতালি দেওয়া দলিল তৈরি করা হয়েছে। এগুলি থেকে আপনি কখন নিজেকে নিরাপদ মনে করবেন, কখন নিজেকে রক্ষা করতে পারবেন? যখন আপনি এই নীতিতে ফিরে আসবেন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ঘোষণার মতো আপনি স্পষ্ট হবেন যে সহিহ হাদিসই হবে শুধু আমার মত ও পথ, তখনই আপনি এই বিভ্রান্ত জিনিস থেকে বাঁচতে পারবেন। আপনি লক্ষ্য করুন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যারা আজকে বিশ্বাস করে আল্লাহ আমার কলবের ভিতর অথবা আল্লাহ সর্বত্র বিরাজমান, তাদের বিষয়ে 1300 বছর পূর্বে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি শক্ত ফতোয়া দিয়েছেন। ফিকহুল আকবর খুলে দেখুন। অনেকেই হয়তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর প্রতি এত দরদ দেখায়, কিন্তু তার পক্ষ থেকে সংকলিত এই কিতাবের নামটাই হয়তো আপনি অনেকে জানেন না। খুলে দেখুন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তাকে যখন জিজ্ঞাসা করা হলো, কেউ যদি বিশ্বাস করে আল্লাহ আরশে আছে বুঝলাম, কিন্তু আরশ কোথায় জানি না, উপরে না নিচে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন ফাকাদ কাফারা, তার ঈমান শেষ, সে কুফরিতে চলে গেছে। কেন? লিআন্নাল্লাহ তাআলা ক্বাল আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় রহমান তিনি আরশের উপরে রয়েছেন। ওয়া আরশুহু সাবআ সামাওয়াত, আর আল্লাহর আরশ হলো মুমিনের কলবে নাকি ফাওকা সাবআ সামাওয়াত, সপ্ত আসমানের ঊর্ধ্বে উপরে। সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এত স্পষ্টভাবে বিষয়গুলিকে আলোকপাত করেছেন, কিন্তু আজকে আমরা সেদিক না গিয়ে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর দোহাই দিয়ে যেগুলিকে তিনি কুফরি আকীদা বলেছেন সেগুলি আজকে আমরা পোষণ করছি। প্রিয় ভাইরা আমার, তাই আমরা সকলকে বিনয়ের সাথে স্মরণ করে দিতে চাই, দারুস সালাম জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স এটি সত্যিকারীভাবে সেই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদাকে পুনরুদ্ধার করে। সেই ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, তাদের যেই কোরআন সুন্নাহর আলোকে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের নির্ভেজাল আকীদা, সেই আকীদাই পোষণ করে। সুতরাং ভুল বোঝার কোনোই সুযোগ নেই। আসুন আমরা আরও পড়ালেখা করি এবং সঠিক পথে, সঠিক আকীদায়, সঠিক দিনে আমরা ফিরে আসার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথা স্মরণ করে দিতে চাই। তিনি বলেন, তারাকতু ফিকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। রেখে গেলাম মাত্র তোমাদের মাঝে দুটি জিনিস, যতক্ষণ পর্যন্ত এই দুটিকে আঁকড়ে ধরবে কখনো পথভ্রষ্ট হবে না। একটি হলো আল্লাহর কিতাব আল কোরআনুল করিম, অপরটি হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস। আমরা যেন আমাদের জীবনকে সেভাবেই গড়ে তুলতে পারি এবং আমাদের নতুন প্রজন্মকে সেভাবেই মানুষ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। কথা দীর্ঘ করতে চাই না, আলোচনা অনেক শুনেছেন বিজ্ঞ ওলামায়ে কেরামের কাছে, এবং সবচেয়ে বড় আজকে আনন্দের বিষয়, বুক ভরা আনন্দের বিষয়, দারুস সালাম জামে মসজিদ বহুতল ভবন আজকে আমরা ফাউন্ডেশনের কাজ শুরু করলাম, আলহামদুলিল্লাহ। এটি আমাদের জন্য সবচেয়ে বড় আনন্দের বিষয়। আল্লাহ এটিকে কবুল করে নিন এবং এটি যেন সেই আটতলা বহুতল ভবন, যেহেতু মাদ্রাসা কমপ্লেক্স, এটি যেন দ্রুত আমরা পূর্ণ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। বিশেষ করে যারা যেভাবে এর পিছনে অবদান রেখেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাহ সকলকে এর বিনিময়ে জান্নাতুল ফেরদাউসে অট্টালিকা দান করুন। কথা দীর্ঘ না করে পরিশেষে আবারও আমাদের ভাই মোবারক সাথে যারা রয়েছেন সার্বিক ব্যবস্থাপনায় ও দায়িত্বে, সকলকে আবারও আমার পক্ষ থেকে বাংলাদেশ বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করতে চাই। বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস সবসময় আপনাদের পাশে রয়েছে, সম্ভব অনুযায়ী সবসময় ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে পরস্পরের সহযোগিতা দিয়ে এগিয়ে চলার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়াস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।